এই,
কি?
কি হয়েছে রে? বাবু রে।
হ্যাঁ।
একেবারে কতদিন করে ভিউজ বাড়িয়ে যায়। হ্যাঁ, সিনেমা দেখি। হ্যাঁ। বলছি নিয়ে তো মাছ খেয়ে গেলে মা বলবে।
ক্লাবে যাবো না বাবা।
হ্যাঁ।
ক্লাবে যাবো না।
কেন রে? কেন?
না।
কি হবে?
হাই ফ্রেন্ড, কেমন আছো?
ও, বাবা সারাদিন বাড়ি থাকবে, তাই মনে হয় না।
হাই।
কালকে বেড়াতে পারি না।
কেমন আছো বলো বন্ধুরা?
কথা বাড়াবি না, চুপচাপ।
হ্যালো ফ্রেন্ডস,
ফ্রেন্ডস, আমি এখানে বসতে পারি? রাসেলকে পাঠিয়েছে।
ওকে ডাক দাও তো একটু, ওকে ডাক দাও।
হ্যাঁ, এই বড় মোনা, তোকে মা ডাকছে।
কি আওয়াজ করছে না, কিরকম সারাশি দিয়ে এই করছে করছে, বই পড়া নেই।
বড় মোনা বললো যে আমি পড়বো এখন, ও তো এখনো পড়ছে।
দেখো অবস্থাটা, এদিকে আয়।
শুনতে পাচ্ছ না? আমার থেকে ফোনটা নিয়ে নিল, বই পড়বো। পড়ছিস না বাবা? মার্কেটে সেটা
এটা আপডেটের পরে এটা ডিস্টার্ব হয়ে গেছে, এটা ঠিক দিল কমেন্ট।
ও এইমাত্র বললো যে আমি এখন পড়বো, পড়ছে।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো ফ্রেন্ড?
পড়তে বসিস না বাবা?
কালকে পড়া সকালে পড়তে
অনেক দিন পর তোমার লাইভে এসেছি, thank you.
হ্যাঁ জানিস তো
High বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Hi, like done, thank you. কেমন আছো তোমরা সবাই? আমি অনেকদিন পর এলাম, আমার এই মাথায় যন্ত্রণা। কেটে দিল করেছে, বুঝতে পারছি না। হ্যালো ফ্রেন্ড, আমি বুঝতে পারছি না।
কতদিন হয়েছে? কতদিন হয়েছে?
Ranaghat, thank you. Kalu Mondal, Ranaghat. Ranaghat কোথা থেকে? হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো? রানাঘাট হবিবপুর, ও আচ্ছা আচ্ছা, ভালো আছো? আমার শরীরটা একটু ভালো নেই গো, সেই জন্যই তো এতদিন ধরে আসছি না, শরীরটাও ভালো লাগছে না, সেইভাবে নিজেকে সুস্থ রাখতে পারছি না।
কি হচ্ছে?
তো সবাই এখন কি করছো?
বাসে কাঁচা বাসে ঘুমিয়ে ঘুমায়। হ্যালো, কেমন আছো সবাই? অনেকদিন পর এলাম। আমার সব বন্ধুরা কেমন আছে? আমার ইউটিউব পরিবারের সদস্যরা কেমন আছো তোমরা?
কি পয়সা
আমার ইউটিউব চ্যানেল কেমন আছে বুঝতে পারছি না, সবাই ভালো আছো তো?
এমনি পয়সা বার করেছে
কালকে।
300। ঘুরিয়ে দেখ কি হচ্ছে, হচ্ছে। কালকে 300 টাকা দিলে, 10 টাকা দিলে সবার জন্য এখন 300 টাকা
হাই, কে আছো গো? কমেন্ট আটকে আটকে যাচ্ছে শুধু। হাই, কেমন আছো বিশ্বজিৎ? কেমন আছো সবাই? হুম।
ছাড়ছে না। আসবে আস্তে আস্তে। কতদিন করোনা তোমার গায়ে না তোমার সব গ্রুপের 50 জন মিলে।
রেখে দাও না ওখানে, আমি রাখছি।
লাগবে 1,000 টাকা লাগতে পারে এখান থেকে, তার বেশি লাগবে।
কারণ
হ্যাঁ এখানে আসো,
12:30 তো। ভাই কোথায়? ভাই
এখানটায় ফুলে যাচ্ছে জানো,
বারবার ফুটলে আরো ফুলবে। এতদিন তো হয়নি, এখন হঠাৎ করে হচ্ছে, তার মানে ফুটলে আরো ফুলবে। ডাক্তার দেখাও, ডাক্তার।
ফোটা না মানে ইয়ে করে বুঝতে পারছি যে এখানটায় ফোলা।
আচ্ছা থাক, ডাক্তার দেখাও।
চলো রেডি হও।
আমি কিছু বুঝতে পারছি না সেটা। কিন্তু আমার মাথার কিছু হয়েছে। এই দেখো, এই দেখো, এখানটা খোলা, দেখো এখানটা, এটা খোলা, এটা না ব্যথা নেই, কিন্তু এটা খোলা।
ব্যথা তো নেই, ব্যথা তো নেই তো আমার ব্যথা।
কে আসছে?
সে কেউ আসেনি। কোম্পানি যদি না ছাড়ে বাবা কোম্পানি যদি না ছাড়ে তাহলে বাবা সম্পূর্ণ গেছে, বুঝেছো?
চার্জিং আছে তো।
কোম্পানিতে সব কিছু, কোম্পানিতে সব কিছু, যেটা মুখে মুখে কথা বলে মানে বোঝা যায় না, বুঝেছো? সব হলো কপালের হাতে।
বিশ্বজিৎ, বিশ্বজিৎ মন্ডল আমাদের বিশ্বজিৎ,
আমাদের বিশ্বজিৎ, আমাদের বিশ্বজিৎ নয়, কোনো গ্রুপ ঠিক করবে না, কথা কম বলবা।
সেই লাগছে। আমার বয়স তো কমে গেছে গো, আমার নিজের কমে গেছে বলো। হুম,
কেউ নেই, কোনো বন্ধুরা নেই।
আমাকে নিয়ে কেমন থাকতো না বৌদির সঙ্গে এক মারতে এসে আমাকে চার থেকে এক হয়ে গেছে। আমি যা देखा था भैया को देखा था भाग गया।
তোমরা কোনো কথা বলছো না বন্ধুরা, তোমরা কি নেই? ভালো লাগছে না আমাদের সঙ্গে কথা বলতে বলো তো?
সব 10টা করে
হ্যাঁ, আমাকে কি কেউ চিনতে পারছো না বলো তো?
তুমি রেডি হও না, আমি ডাক্তারের কাছে যাব তো।
ডাক্তারের কাছে উত্তর বন্ধুর কাছে যাবো না, বন্ধুর কাছে গেলে জিনিস জিনিস টাকা দিতে হবে। তুমি মাথায় রাখবা, হিসাব করে দুদিন পরে রবিবার দিন ডাক্তারের নিয়ে আসবে সব। আমার কাছে এখন টাকা শর্ট আছে। আর
ওই প্যান্ট পরে।
প্ল্যান করবো হাফ প্যান্ট বাইরে ওখানে আসে নোংরা প্যান্ট পরে চলে যাবো। কার দেখাবো? ওনার কাছে যাওয়া তো হয়,
হুম
ডাক্তার চেঞ্জ করবে না, ওনার কাছে কন্টিনিউ খাবো। শ্বাসকষ্টটা কমছে না একটু?
হুম।
ও মানে কমছে তো, সবসময় যেটা বলবো সেটা তো কমছে না। ও হ্যাঁ, সেটা বলবো আজকে।
ভেতরে একটা গলায় কফ আছে, তারপরে রুটি খেলে রাতে কম থাকে। হাই, তোমরা কি কেউ কথা বলবে না আমার সাথে?
টক খাবার নাম, টক খাবার নাম করবো না।
হ্যাঁ, কারোর ভালো লাগছে না কথা বলতে? আমার মাথা যন্ত্রণা করছে, তোমরা কথা বলো তো প্লিজ। কথা বলবে না আমার সাথে? রাগ করেছো? কি করছে ওই ঘরে? বই পড়তে বসছে না।
অবা, তোমার মটর সব শেষ,
কি করেছে
নষ্ট করে ফেলে সব মটর।
রনি?
একজনের সাথে আর আমি কোনোদিন কথা বলবো না।
আমি সকালে নিয়ে যাব, কাজে নিয়ে যাব,
কেন? আমার শরীরটা ভালো নেই গো, আমার এখানে মাথা ব্যথা, এখানে শ্বাসকষ্টের প্রবলেম, ভুগছি আমি প্রচুর।
প্রায় এক মাস ধরে।
প্রায় এক মাস ধরে আমি বিছানায় ভুগছি, আমার ভীষণ মাথা ব্যথা করে গো।
আজ আর কিছুক্ষণ পরেই ডাক্তার
তোমরা কেমন আছো সবাই? হ্যালো, কথা বলবে না? বলবো না কথা তোমার সাথে আমার আর, বলো না যদি আমায়। গুড নাইট দিদি, বাই বাই, ভালো থেকো। আর গুড নাইট দিলে কি করব বলো?
আমার তো ব্যাড নাইট।
আমার তো ব্যাড নাইট হয়ে যাচ্ছে, সব কিছু ব্যাড হয়ে যাচ্ছে, কপালটাই ব্যাড হয়ে যাচ্ছে।
শরীর ভালো, শরীর ভালো, শরীরটাই খারাপ।
শরীরটা খারাপ যখন, সবকিছু খারাপ তখন। কাউকে তো জোর করে আটকে রাখা যায় না বলো। কেউ যদি কমেন্ট না করে, কেউ যদি না কথা বলো, কাউকে জোর করে কারোর সাথে কথা বলা যায় না, যায় কি? জোর করে কখনো কিচ্ছু হয় না।
এই।
হ্যাঁ মনে আছে, সব মনে আছে, কিন্তু কি করব বলো, আমার শরীরটা খুব খারাপ। রাতের পর রাত জেগে কাটিয়েছি, চোখ খুলে শ্বাসকষ্ট প্রচুর, প্রচুর শ্বাসকষ্ট সমস্যা আছে। একদিন করেছো। হ্যাঁ, একদিনে করেছো সব।
হ্যালো, এখন পাঠাবা? হ্যাঁ, এখন পাঠাবা? আচ্ছা, তাড়াতাড়ি আসতে বলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তাই ক্লাবের মধ্যে যাচ্ছি।
কি করবো?
হুম, তারপর 10 মিনিট, আমার তখন 15-20 মিনিট পর ছাড়া যাওয়া হবে না। দুটো তারিখে পুলিশটা পাঠাইছে শঙ্কর বাড়িতে আসবে, ঘরে ঢুকাবো, তারপর বসে তো থাকবো আমার সামনে।
আমারও শরীরটা ভালো না, ভিডিও দিতে পারছি না, তাই আজ লাইভে জয়েন্ট হলাম। তোমরা কেমন আছো সবাই বলো, কেমন আছো?
বলবে কালকে বা ছুটি, কালকে সন্ধ্যাবেলা পড়তেছে। হ্যাঁ হ্যাঁ, ওই করো,
এরকমই করে।
সন্ধ্যাবেলা পড়তে বসবি, তুই পড়লি, এখন পড়তে বসবি, পড়ছিস, তাই না? কি আছে ফোনের মধ্যে?
খাতা নিয়ে আসো, একটা খাতা নিয়ে আসো, যাও যাও,
খুব মধু। যত ঘন্টা জীবনে ফোন দেখবি তত ঘন্টা জীবনে পিছাবি, আর কিছু না।
খাতা নিয়ে আসো একটা, যাও।
তুই চল কাছে, আমার কাছে না, কিছু শোনাবো না, আমি একটু আদর করতেছি। আর কিছু বললে বললে বাবা।
যা বলেছি, কিছু বললাম আর ডাকবে।
ডেকে নিয়ে মেরেছে। ওকে, টাটা, বাই ফ্রেন্ড, সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, অনেক ভালো থাকবে সবাই, টাটা। টাটা সবাইকে, অনেক ভালো থাকবে, অনেক সুন্দর থাকবে।